Hello viewers, welcome to my channel. তো আশা করি সুপ্রিয় দর্শক আপনারা সকলেই ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, ভারতবর্ষ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে টমেটো ও লাউ চাষ হয়ে থাকে। টমেটো ও লাউ চাষ অধিক লাভজনক ও সমস্যা সমাধানের জন্য আমি যে প্রোডাক্টটির বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে pranam ca multiplex pranam ca একটা লিকুইড ক্যালসিয়াম ফার্টিলাইজার প্রোডাক্ট, যেটা ব্যবহার করলে অধিক লাভজনক হওয়া যায়। তো চলো সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত জেনে নেওয়া যাক। তো সুপ্রিয় দর্শক, টমেটো চাষ ও লাউ চাষ করার ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই, যেমন গাছের ফুল ঝরে পড়া, গাছের ফল পচে যাওয়া ও গাছের ফল স্বাভাবিক আকার ধারণ না করা। টমেটো চাষ করার ক্ষেত্রে যদি আমরা pranam-CA ব্যবহার করি তাহলে কিন্তু অধিক লাভজনক হওয়া যায়, সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তো তার আগে বলে রাখি, যারা আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার এই কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, লাউ চাষে মাল্টিপ্লেক্স pranam-CA প্রয়োগ করার ফলে কি কি সুবিধা লক্ষ্য করতে পারে? সর্বপ্রথম মাল্টিপ্লেক্স pranam-CA রয়েছে ক্যালসিয়াম, যা গাছের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে এবং গাছকে সুস্থ ও সৌন্দর্য করে তুলতে সাহায্য করে। দুই নম্বরে মাল্টিপ্লেক্স pranam-CA রয়েছে বোরন, যা গাছের ফলকে দ্রুত বড় ও ওজন দায়ক করে তুলতে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় গাছের ফল স্বাভাবিক আকার ধারণ না করার ফলে কিন্তু গাছের যে ফল সেটা কিন্তু এবড়ো খেবড়ো বা আঁকাবাঁকা হয়ে যায়, সেই সমস্যার সমাধানও করে থাকে এই pranam-CA. চলো সুপ্রিয় দর্শক, তিন নম্বরে কি রয়েছে এই pranam-CA সেটা জেনে নিই। মাল্টিপ্লেক্স pranam-CA রয়েছে নাইট্রোজেন, যা গাছে নাইট্রোজেনের চাহিদা পূরণ করে থাকে। চার নম্বরে মাল্টিপ্লেক্স প্রোনিয়াম গাছের ফুল ঝরে পড়া, গাছের ফল পচে যাওয়া ও গাছের ফল দ্রুত বড় হওয়া ইত্যাদি ক্ষেত্রে অনেক সাহায্য করে থাকে। সুপ্রিয় দর্শক, এবার আমরা জেনে নেব কোন কোন ফসলে আমরা এই pranam-CA ব্যবহার করতে পারি। প্রথমত টমেটোতে আমরা এই pranam-CA প্রয়োগ করতে পারি। দুই নম্বরে রয়েছে লাউ চাষে, শসা চাষে, ঝিঙ্গে চাষে প্রভৃতি কৃষিকাজে কিন্তু এই pranam-CA প্রয়োগ করা যায়। তো সুপ্রিয় দর্শক, এরপরে আমরা এর প্রয়োগ মাত্রা, ওষুধ প্রয়োগ মাত্রা রয়েছে প্রতি এক লিটার জলে তিন এম এল ওষুধ প্রয়োগ করতে হবে এবং ফসলের ওপর নির্ভর করে ওষুধ প্রয়োগ করলে অনেক ভালো হয় বা ওষুধটির ভালো রেজাল্ট পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, এক কথায় বলা চলে আমরা যদি এই প্রোডাক্টটির কম্পোজিশন সম্পর্কে আলোচনা করি তাহলে এই প্রোডাক্টটির মধ্যে রয়েছে ক্যালসিয়াম, বোরন ও নাইট্রোজেন, যা গাছে স্প্রে বা প্রয়োগ করার ফলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক, এই pranam CA সম্পর্কে আমি ইউটিউবে খুব কম সংখ্যক ভিডিও দেখেছি বা ভিডিও নেই বললেই চলে, তাই এই ভিডিওটি নিয়ে বিস্তারিত আলোচনা করে দিলাম। তো সুপ্রিয় দর্শক, আপনাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে নতুন সমস্যার সমাধান নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।